মায়ের হাতের রান্না আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু বাবার হাতের রান্না আমাদের খাওয়ার কি সৌভাগ্য হয়? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে, আজকে আমার আব্বু বাসায় রান্না করেছে। তো আজকে কী রান্না করলো আজকে সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে আমার আব্বু গরুর গোশ দিয়ে বিভিন্ন সবজি দিয়ে সিমের বিচি দিয়ে আর কি গরুর গোশ রান্না করবে। আব্বু নিজ হাতে এই রেসিপিটা বানিয়েছে আর কি। গরুর গোশ, তারপরে হচ্ছে সিমের বিচি, মিষ্টি কুমড়া, আলু, পটল, তারপরে হচ্ছে লাউ, এগুলো দিয়ে মিক্সড সবজি দিয়ে গরুর গোশটা আসলে রান্না করবে। আব্বুর এটা নিজস্ব রেসিপি। তো হঠাৎ করে আর কি গতকালকে গরু গোশ নিয়ে এসে বললো যে আজকে আমি রান্না করব, তোমরা শুধু একটু আমাকে রেডি করে দাও। তো সেই অনুযায়ী আমার মা সব কিছু আর কি রেডি করে দিয়েছে। হলো বাটা মশলা, এরপরে পেঁয়াজ, মরিচ, সবজিগুলো কেটে দিয়েছিল, আর আব্বু নিজ হাতে সেটা রান্না করেছে। তো এই ভিডিওটি আমি আর কি করেছিলাম যে অনেক দিন পরে আব্বুর হাতে রান্না খাবো। যখন আমি ছোট ছিলাম তখন দেখা যেত যে গ্রাম থেকে যখন ঢাকাতে আসতাম বেড়াতে, যে গ্রামে বেড়াতে গেছি এক সপ্তাহ 10 দিনের জন্য, তখন ঢাকাতে ব্যাক করছি, তখন দেখা গেছে আব্বু বাসার মধ্যে কিছু একটা রান্না করতো, তখন খেতাম। আর এখন দেখা যায় কি আব্বু দীর্ঘ অনেক বছর রান্না করে না, তো অনেক বছর পরে যখন রান্না করলো, এই রান্নাটা আসলেই অনেকটা স্পেশাল হয়ে গেল। আর এই রান্নাটা অনেক মজা হয়েছিল, আমরা সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আরও যেহেতু রোজার মাস, সেক্ষেত্রে তো কোনো কথাই হবে না। আর প্রতিটা সন্তানের কাছে তার বাবা মার হাতের রান্নাটা অনেক পছন্দ। সব সময় দেখা যায় কি মায়েরাই রান্না করে, কিন্তু বাবার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য কিন্তু সবার হয়ে ওঠে না। কারণ অনেকেই অলস থাকে, রান্না করতে চায় না কিংবা সেই স্বাচ্ছন্দ্য বোধটা করে না। কিন্তু হঠাৎ করে আব্বু নিজেই সেদিন বললো যে রান্না করবে। তো যে প্রেশার কুকারে হচ্ছে গোশটা রান্না করে এরপরে আবার কড়াইতে বসিয়ে দেয়। এখানে একে একে সিমের বিচি, তারপরে হচ্ছে সবজি, এগুলো সব দিয়ে নিবে। এই যে সিমের বিচি প্রথমে দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছিল যাতে সিমের বিচিটা হচ্ছে একটু গলে যায়। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই গোশ রান্না করার মধ্যে মসুরির ডাউলও দেওয়া হয়েছিল, যেটা কিনা শুরুতে বলতে ভুলে গেছি। এখন ভিডিও ভয়েস দিতে যে মনে হয়েছে আর কি ভিডিওটি দেখে। আর এই যে সকল সবজিগুলো দিয়ে দিচ্ছিল আর কি, এই সবজিগুলো দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করতে থাকবে এবং যখন গোশটা আর একটু কষিয়ে আসবে সেই সময় ঝোলের পানি দিয়ে আর কি দমে রেখে দিবে, আস্তে জালে কিংবা মাঝারি যা আছে আর কি রেখে দিয়েছিল। এই ছিল হচ্ছে আমাদের আজকের মতন ভিডিওটি। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন, অবশ্যই খাবারটি অনেক মজা হয়েছিল। আর আজকের মতন আল্লাহ হাফেজ। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি Kushtiarimmi আপনারা অবশ্যই ফলো করবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।